হে বন্ধুরা, তোমাদের কাছে আর একটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। তো আজকে আমরা একটা ছোট্ট TRIP এ যাচ্ছি। কেন বলো তো, বন্ধুদের সাথে সবসময় প্ল্যান করলে সাকসেসফুল হয় না। তো আমরা কি করলাম যে ভাই সাকসেসফুল হচ্ছে না, চল একটা ছোট্ট TRIP এ যাই, BIKE TRIP এ। আজকে আমরা কোলাঘাট যাচ্ছি, তোমরা তো দেখতেই পাচ্ছ সামনেল দেখে। তো আজকে আমরা তিনটে গাড়ি যাচ্ছে, তাও দুজন যেতে পারিনি আজকে। তিনটে গাড়ি যাচ্ছে, পালসার 150, পালসার 180 আর একটা আমাদের কারিশমা। যে তিনটে গাড়ির আমরা নাম দিয়েছি লালু, কালু আর নীলু। তোমাদেরকে দেখাচ্ছি গাড়িগুলো, বন্ধুগুলোর সাথে আলাপ করাচ্ছি, তারপর চলো এগিয়ে যাই আমরা আমাদের আজকে যাত্রার দিকে। এই হচ্ছে আমাদের লালু, লালু হচ্ছে আমাদের পুলিশের গাড়ি, আর হচ্ছে এর মালিক দীপ্ত। তো মুখগুলো দেখিয়ে দে। এই হচ্ছে আমাদের কালু, আমাদের পালসার 180। কালুর মালিক দেখি,
এটা
আরে মুখটা দেখা, এই তো কালুর মালিক। আর এটা হচ্ছে আমাদের নীলুর ভাই, ওই যে 150টা আছে ওখানে নীলুর BIKE। আর আমরা তিনজন হচ্ছে কোনো কাজের না, বসতে এসেছি। স্টার্ট হয়ে গেছে আমাদের লালু, কালু, ভোলু, ভোলু না নীলু ছিল না, তিনটে মালিক সবাই একসাথে। আমরা সবাই চলে এসেছি, এখন যাওয়া যাবে। চলো স্টার্ট করা যাক। চলো বন্ধুরা যাওয়া যাক। নমো নমো,
হর হর মহাদেব,
হর হর মহাদেব। সত্যি বলতে আজকে আমরা খুবই এক্সাইটেড ছিলাম, আর থাকার কারণটাও খুব স্বাভাবিক, কারণ এতদিন পর আমরা বন্ধুরা মিলে কোনো একটা প্ল্যান সঠিকভাবে এক্সিকিউট করতে পারলাম। তো আমরা চা খাওয়ার জন্য দাঁড়িয়ে গেলাম। এখানে একটা ছোট্ট ব্রেক, ছোট্ট ব্রেক বলতে জাস্ট চা খাওয়ার জন্য। তারপর এখান থেকে ননস্টপ পুরো কোলাঘাটে যাব। ওখানে গিয়ে দেখি কি প্ল্যান আছে, খাবো দাবো, ব্রেকফাস্ট করবো ওখানে। তারপর হয়তো একজনের বাড়ি যেতে পারি, তোমরা দেখতে পাবে সেটা। তারপর এখন আপাতত চাটা খাই। আমরা এখন কোথায় এসেছি চা খেতে, ডানলপটা জাস্ট ক্রস করলাম, করে জাস্ট হাই রোডে উঠলাম, উঠে জাস্ট DHABA এসছে একটা, আর তার নাম হচ্ছে রায় DHABA. এই হচ্ছে রায় DHABA. তো আমরা চা খাবো, খেয়ে এখান থেকে ডিরেক্ট কোলাঘাটে গিয়ে তোমাদের সাথে দেখা হবে।
এরকম হাইওয়ের ধারে হোটেল বা ধাবাগুলোতে বন্ধুদের সাথে বসে চা খাওয়ার আলাদাই এক মজা। বেশি কথা না বাড়িয়ে চা অর্ডার দিয়ে দিলাম। ছজন ছিলাম, ছটা চা 10 টাকা করে আমাদের নিয়েছিল। তো তারপর আমরা চাটা খেয়ে দিয়ে আবার বেরিয়ে পড়লাম কোলাঘাটের দিকে। এবার ননস্টপ আমরা এগোতে থাকবো, আর কোথাও দাঁড়াবো না।
বন্ধুদের সাথে প্রথম ROADTRIP বলতে আজকেই কোলাঘাটই, তো মজাটা তো সেই লেভেলের ছিল। তো এরপরে আমরা উঠতে উঠতে চলে গেলাম আমাদের গন্তব্যের দিকে। আমার সাথে ছিল হচ্ছে সংকেত, গাড়ি চালাচ্ছিল সংকেত। এর আগে আমাদের গাড়িতে আকাশ মানে দীপ্ত আর সাথে অঙ্কিত ছিল, আরেকটা BIKE এ অরিত্য আর দেবজিৎ ছিল, আর দুই ভাই যারা পরে আমাদের সাথে জয়েন করেছিল ওদেরকে তোমরা পরে দেখতে পাবে।
তো আমরা কোলাঘাট ঢুকছি, কোলাঘাট পৌঁছে গেছি। আর মানে আমরা চলে এসেছি, এই ব্রিজটা আসবে। চলো, এটা হচ্ছে মামা আমাদের, মানে সংকেত, একসাথে চলে আসলাম আমরা। একসাথে ওড়াতে ওড়াতে নিয়ে আসলো একটু আগে। যাই হোক, চলো এবার কোলাঘাটের রাস্তাটা দেখি, আমাদের এই ব্রিজটা যেটা সব থেকে সুন্দর।
রোডেই ঢুকবি না, সার্ভিস লেন নিয়ে নিবি, সার্ভিস লেন ওটা দিয়ে।
আমরা একটা রাইট টার্ন নিয়ে সার্ভিস লেনের দিকে ঢুকে গেলাম, কারণ আমাদের গন্তব্য হচ্ছে SHEREPUNJAB। তো এখান থেকে আমরা ব্রেকফাস্ট করব, তারপর বাকি প্ল্যান যা হবে দেখা যাবে।
তো আমরা পৌঁছে গেছি এখন শেরে পাঞ্জাবের সামনে। তো কোলাঘাটে চলে আসলাম। তো এবার যাওয়া যাক শেরে পাঞ্জাবে। তো এখানে গাড়ি আর কি ভেতরে পার্কিং করতে দেয়নি, তো এই হচ্ছে বাইরের পার্কিং। পরপর রাস্তার ধারেই সাইডে বাইকগুলো পার্কিং করতে দিয়েছে, গাড়িগুলো ভেতরে পার্কিং, বাট BIKE হচ্ছে রাস্তার ধারে সাইডে পার্কিং।
প্রথমে ভেবেছিলাম যে আমরা বাইরেটাতেই বসবো, কিন্তু ওয়েদার যা খারাপ, যখন তখন বৃষ্টি নামছে, তাই জন্য ঠিক করলাম যে এই গরমের মধ্যে থাক, বাইরে না বসে ভেতরে যেহেতু এসি চলছে তো এসিতে যাবো। তো ভেতরে আমরা গেলাম, ভেতরে সুন্দর একটা অ্যাম্বিয়েন্সও ছিল, ভালো সাজানো গোছানো, ভেতরে স্টাফেদের বিহেভিয়ারও খুব ভালো। তো ভেতরে গিয়ে আমরা অর্ডার দিলাম, দেন তো বাকিটা তোমরা দেখতেই পাচ্ছ। এই আমাদের চলে এসেছে পুরি সবজি, দুটো করে পুরি আর সবজি, যেটা প্রাইস ছিল 85 to 90 এরকম কিছু। আর এটা একটা খুব যে বলবো ভালো খেতে তা আমি বলবো না, খুব একটা ভালো লাগেনি আমাদের। এরপর আমাদের কাছে এসে গেছিলো আলুর পরোটা বাটার দেওয়া, যেটা একার পক্ষে খাওয়া পসিবল ছিল না, তো আমরা দুজনে মিলে শেয়ার করে খেয়েছিলাম। কিন্তু খুবই একটা হেভি খাবার ছিল ব্রেকফাস্টের জন্য, কারণ এরপর আমরা এদেরই এখানকার একটু বিখ্যাত লস্যি খেতাম। তো আলুর পরোটা যেটা ছিল সেটা 150 টাকা নিয়েছিল, আর এই যে লস্যিটা দেখতে পাচ্ছ এটা নিয়েছিল 100 করে।
হচ্ছে শের-ই পাঞ্জাবের ভেতরে যাওয়ার একটা গেট, মানে এরা একটা সুন্দর করে বড় করে প্রপার্টিটাকে বাড়িয়েছে। এই গেটটা এখন অবধি পুরোপুরি কমপ্লিট হয়নি, আরও কাজ চলছে। ভেতরে পার্কিং করার একটা সুন্দর জায়গা আছে, বড় জায়গা। তো তোমরা যারা চার চাকা নিয়ে আসছো তো ভেতরে পার্কিং করতেই পারো, বাইরে দু চাকা পার্কিং করা, ভেতরে অ্যালাউ করছে না। আর ভেতরে সুন্দর একটা রাস্তা, এগিয়ে যেতে পারো, দেখতে পারো চারদিকটা।
তোমরা যদি কেউ চার চাকা নিয়ে আসো তো ভেতরে পার্কিং করার জায়গা আছে, তো ভেতরে তোমরা পার্কিং করতে পারো। এই হচ্ছে বড় একটা পার্কিং ভেতরে আছে। ওখানে ড্রাইভারদের ওয়েটিং রুমও আছে, তোমরা ড্রাইভার নিয়ে আসো, ড্রাইভার আপনার ওয়েটিং রুমে ওয়েট করতে পারে। এদিকে ভেতরটা খুবই সুন্দর একটা জায়গা।
তো আমাদের ব্রেকফাস্ট ডান। আমরা একটু আগে খেলাম কি আলু পরোটা খেলাম, পুরি সবজি খেলাম, আর আমরা লস্যি খেলাম। লস্যিটা খুব ভালো করেছিল, আলু পরোটাটা খুব ভালো, পুরি সবজিটা আমার অতটা ভালো লাগেনি। তো আমাদের ছজনের বিল হয়েছিল ওই 1800 1900 টাকা মতো। তো ঠিকঠাক, শের-ই পাঞ্জাবের মতো জায়গায় প্রাইস ঠিকঠাক। আর ব্যাকগ্রাউন্ডটা ভেতরটা তো তোমাদেরকে দেখালামই, ওই ভেতরটা এন্ট্রি গেট, ওখান থেকে আমরা আসলাম। খুবই সুন্দর জায়গা ভেতরটা, খুব সুন্দরভাবে সাজানো আছে। বৃষ্টি শুরু হয়েছে, আমরা আসলাম যখন তখনই বৃষ্টিটা পড়তে শুরু করেছিল। তো এবার কীরমভাবে যাবো সেটাই ভাবছি, কারণ আমরা কেউ রেনকোট কিচ্ছু নিয়ে আসিনি, তো কোনো রকমে তো বাড়ি পৌঁছতেই হবে, একটু ভিজতে ভিজতে যাবো।
তো আমাদের হয়ে গেল ঘোরা, এবার আমরা ফিরছি। এখানে এসে আলাদা আলাদাই গাড়ি দেখতে পাচ্ছি আমরা। আর এছাড়া আমাদের সাথে আমাদের দুটো জুনিয়র, মানে আমাদের পাড়ার ছেলে দুটো ভাই, ওরা দুজন, একজন BMW 310 নিয়ে এসছে আর একজন একটা গাড়ি নিয়ে এসছে। দুজনে চারজন আমাদের সাথেই জয়েন করলো, বললো একসাথেই যাবে। তো ওরা বেরিয়ে গেছিলো আর কি, তারপর ফিরে আসলে বলে একসাথে আমার সাথে যাবে। তো আমরা এখন 5টা BIKE এ 10 জন যাচ্ছি। তো চলো, আশা করি যাওয়াটাও মজাদার হবে। এখন রোদ উঠেছে, হালকা হালকা বৃষ্টি পড়ছে, সাথে রোদ উঠেছে। তো চলো একসাথে যাওয়া যাক।
তো আমরা দক্ষিণেশ্বরের কাছে চলে আসছি। দক্ষিণেশ্বরের কাছে এসে আমরা একটা ছোট্ট ব্রেক নিলাম, একটু কোল্ড ড্রিঙ্কস খেলাম সবাই মিলে। তো এবার এখান থেকে বেরিয়ে যাব। এখান থেকে আমাদের আর বেশিক্ষণ নয়, আর আধ ঘন্টার মধ্যে বাড়ি পৌঁছে যাব। সো আমরা ফাইনালি পৌঁছে গেলাম আমাদের পাড়াতে, মানে আমাদের আড্ডার জায়গাতে। তো আমরা এখান থেকে 5:30টার সময় বেরিয়ে গেছিলাম সকালবেলা, তো এখন ফিরেছি 10:30। 5 ঘন্টার রাইড বলতে পারো। মাঝখানে আমরা শেরে পাঞ্জাবে কতক্ষণ ছিলাম, প্রায় 1.5 ঘন্টা মতো ছিলাম ওখানে। তো এখান থেকে 70 কিলোমিটার, 71 এক্স্যাক্টলি বলতে গেলে 71 কিলোমিটার আমাদের এখান থেকে SHEREPUNJAB. তো 71 71 আমরা আজকে টোটাল 142 কিলোমিটার রাইড করলাম। তো টোটাল পুরো রাইডটা 5 ঘন্টার মধ্যে কমপ্লিট হয়ে গেল। তো সবার সাথে কথা বলে জানবো যে কেমন লাগলো আজকে TRIP টা। তো চলো একসাথে সবার সাথে পরপর কথা বলি। দীপ্ত, আমাদের লালুর মালিক, বল ভাই কেমন লাগলো
হুম। ফার্স্ট টাইম গেলাম কোলাঘাট BIKE এ, দারুণ লাগলো।
তোর আজকে ফার্স্ট টাইম লাইফে যে লংয়ে গেলি তুই?
মানে হ্যাঁ, মানে নর্মাল এমনি গেছি ঠিক আছে, কিন্তু নিজের BIKE নিয়ে মানে সবাই বন্ধুরা মিলে একটা আলাদাই আলাদাই মজা লাগলো।
71 কিলোমিটার।
হ্যাঁ, দারুণ লাগলো, দারুণ লাগলো।
আরও আছে সাথে আমাদের মামা। মামা কেমন লাগলো মামা?
যথেষ্ট ভালো লাগলো, ভাইদের সাথে গেলাম, ভালো লাগলো অনেকদিন
মজা পেয়েছো?
অঙ্কিতের পোস্টে দেখ।
পর।
আর এই দুই পাবলিক অরিত্য আর দেবজিৎ, কেমন গেল ভাই?
সত্যি কথা বলতে আমি এই সপ্তাহে 3বার কোলাঘাট গেলাম এলাম। আমার হ্যাঁ, অবশ্যই বন্ধুদের সাথে ঘুরেছি, সেটা একটা অন্যরকম মজা হয়েছে, এক্সপিরিয়েন্স খুব ভালো।
আমাদের অঙ্কিত ব্যাঙ্গালোর চলে যাবে আবার কয়েকদিন পর। কেমন লাগলো ভাই?
ভালোই লাগলো অবশ্যই, কারণ চালাতে তো পারিনি সেদিন।
শুধু ভালো লেগেছে? আমাদের মধ্যে একজন আছে যে সবসময় কিছু না কিছু একটা বক্তব্য দেবেই, নয়তো হয় না তার।
যার ওজন
আজকে আমার কোনো বক্তব্য নেই, আমি খুব খুশি কারণ প্রথমবার এরকম একটা রাইড, দারুণ ওয়েদার, দারুণ রোড।
আজকে সূর্যের রোদ পড়েনি ভাই, তাই সব
না। দেবজিৎ অধিকারী বেরিয়েছে বলে আমাদের সাথে সূর্যের রোদটা পড়েনি।
রোদ পড়েনি ভাই, সব থেকে ভালো ব্যাপার আছে।
তাই আরে।
তো চলো আমরা আবার কোনো একদিন কোনো এক জায়গায় অন্য কোনো ভ্লগে তোমাদের সাথে সবার সাথে দেখা হচ্ছে। আজকের মতো এখানেই শেষ করলাম, আবার দেখা হচ্ছে কোনো এক ভিডিওতে কোনো এক ভ্লগে। চলো টাটা সবাইকে।